প্রিয় ছাত্রছাত্রীরা, Learning Geography Lesson চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
এর আগের দিন আমি তোমাদের থার্ড চ্যাপ্টার বুঝিয়েছি। আজকে তোমাদের তৃতীয় অধ্যায় জলবায়ু থেকে কি ধরনের MCQ প্রশ্ন আসতে পারে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, উঁচু আকাশে হালকা পালকের ন্যায় দেখতে মেঘগুলোকে কি বলা হয়? অপশন আছে সিরাস, নিম্বাস, অল্টোস্ট্র্যাটাস আর স্ট্র্যাটাস। উত্তর হচ্ছে সিরাস। তোমরা জানো যে সবচেয়ে উঁচু আকাশ, মানে উচ্চতা অনুযায়ী মেঘকে তিন ভাগে ভাগ করা হয়, সবচেয়ে উঁচু মেঘ হচ্ছে। প্রথম প্রশ্ন হলো উঁচু আকাশে হালকা পালকের ন্যায় দেখতে মেঘগুলো। অপশন চারটি রয়েছে, সিরাস, নিম্বাস, অল্টোস্ট্র্যাটাস, স্ট্র্যাটাস। উত্তর হবে সিরাস। 2 নম্বর প্রশ্ন, বজ্রমেঘ নামে পরিচিত কিউমুলাস, কিউমুলোনিম্বাস, নিম্বোস্ট্র্যাটাস, অল্টোস্ট্র্যাটাস। উত্তর হচ্ছে কিউমুলোনিম্বাস। 3 নম্বর প্রশ্ন, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে থাকা জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে বলা হয় চরম আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, আর্দ্রতার গুণাঙ্ক। উত্তর হবে চরম আর্দ্রতা। 4 নম্বর প্রশ্ন, চরম আর্দ্রতার প্রকাশের একক হলো গ্রাম পার লিটার, শতকরা, গ্রাম পার ঘন লিটার, গ্রাম পার ঘন মিটার। এখানে উত্তরটা একটু ভুল রয়েছে, উত্তর হবে গ্রাম পার ঘন মিটার। চরম আর্দ্রতা মাপার একক হলো গ্রাম পার ঘন মিটার, এটা মনে রাখবে। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা প্রকাশের একক কি? গ্রাম পার ঘন লিটার, শতকরা, গ্রাম পার ঘন লিটার, গ্রাম পার ঘন মিটার। উত্তর হচ্ছে শতকরা। পরের প্রশ্ন, যে ধরনের মেঘে রংধনু রামধনু সৃষ্টি হয়? সিরোস্ট্র্যাটাস, নিম্বাস, নিম্বোস্ট্র্যাটাস, অল্টোস্ট্র্যাটাস। উত্তর হচ্ছে সিরোস্ট্র্যাটাস মেঘ থেকে রামধনু সৃষ্টি হয়। পরের প্রশ্ন, মেঘাচ্ছন্নতা পরিমাপ করা হয় ডবসন এককের দ্বারা, অক্টাস এককের দ্বারা, মিলিমিটার এককের দ্বারা আর গ্রামে। উত্তর হচ্ছে অক্টাস এককের দ্বারা। পরের প্রশ্ন, ঘনীভবনের এক প্রকার রূপ না, কোনটা ঘনীভবন না? শিশির, কুয়াশা, মিস্ট, ড্রিজল। উত্তর হচ্ছে ড্রিজল। পরের প্রশ্ন, বায়ুর উষ্ণতা হ্রাস পেলে বায়ুমণ্ডলের ঘনীভবন ক্রিয়া বৃদ্ধি পায়, হ্রাস পায়, একই থাকে, কোনোটাই না। বায়ুর উষ্ণতা যদি কমে যায় তাহলে ঘনীভবন প্রক্রিয়া তোমরা মনে রাখবে সবসময় বৃদ্ধি পায়।
পরের প্রশ্ন, ঘনীভবনের নিউক্লিয়াসকে বলা হয় আপেক্ষিক আর্দ্রতা, ধূলিকণা, বৃষ্টিপাত আর সৌরশক্তিকে। ঘনীভবনের নিউক্লিয়াস, ঘনীভবন মানে নিউক্লিয়াস তোমরা জানো কোষের প্রায় মাঝখানে থাকে, প্রধান জিনিস। তো সেই রকম ঘনীভবন ঘটার জন্য সবচেয়ে প্রধান হচ্ছে ধূলিকণা। পরের প্রশ্ন, শুষ্ক তাপ বিযুক্ত উষ্ণতার হ্রাসের হার প্রতি কিমিতে অপশন 4 degree Celsius, 14 degree Celsius, 9.8 degree Celsius, 5.4 degree Celsius. উত্তর হচ্ছে 9.8 ডিগ্রি সেলসিয়াস। দেখো এই জায়গাটা কিন্তু ভুল হয়, শুষ্ক তাপ বিযুক্তি যদি বলা হয় তখন কিন্তু সেটা 9.8 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পায়। আর পরের প্রশ্ন, জলাকর্ষী কণার গুরুত্বপূর্ণ উৎস হলো বরফ কণা, সামুদ্রিক কণা, ধূলিকণা, মরুভূমির বালুকণা। তাহলে জলাকর্ষী কণার গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে ধূলিকণা। পরের প্রশ্ন, কুয়াশা অপেক্ষা কুহেলিকা বা মিস্টের ঘনত্ব বেশি হয়, কম হয়, একই হয়, কোনোটিই না। এটা বোঝানোর সময় আমি কিন্তু বলেছিলাম যে কুয়াশার থেকে মিস্টের ঘনত্ব কম হয়। পরের প্রশ্ন, যে মেঘের উলম্ব বিস্তার কি হবে সব থেকে বেশি? কিউমুলাস, কিউমুলোনিম্বাস, নিম্বোস্ট্র্যাটাস, অল্টোস্ট্র্যাটাস। উত্তর হচ্ছে কিউমুলোনিম্বাস। পরের প্রশ্ন, মাধ্যাকর্ষণ বলের প্রভাবে বায়ুমণ্ডলের জল ভূপৃষ্ঠে পতিত হওয়ার ঘটনাকে কি বলে? ঘনীভবন, বৃষ্টিপাত, বাষ্পমোচন, অধঃক্ষেপণ। তোমরা জানো উত্তর হবে অধঃক্ষেপণ। পরের প্রশ্ন, অধঃক্ষেপণের অন্তর্গত নয় যেটি? ড্রেজল, তুহিন, স্লিট আর কুয়াশা। কুয়াশা তোমরা জানো অধঃক্ষেপণ না, কুয়াশা ভূপৃষ্ঠে পতিত হয় না, সেই জন্য কুয়াশাকে আমরা অধঃক্ষেপণ রূপে ধরি না। পরের প্রশ্ন, ঘূর্ণিবাতজনিত বৃষ্টি পরিলক্ষিত হয় প্রধানত যে অঞ্চলের মধ্যে? উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল, শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল আর উপক্রান্তীয় অঞ্চল। উত্তর হবে শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল। পরের প্রশ্ন, মেঘ থেকে অল্প সময়ে অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত হলে তাকে কি বলা হয়? যখন অল্প সময়ে অনেক বেশি বৃষ্টি হয় মেঘ থেকে তখন তাকে বলা হয় মেঘ বিদার।
পরের প্রশ্ন, বৃষ্টিপাত মাপক যন্ত্রের নাম কি? Option anemometer, rain gauge, hygrometer, hydrometer. উত্তর হবে রেইন গজ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো শিলং, চেরাপুঞ্জি, মৌসিনরাম, দার্জিলিং। উত্তর হলো মৌসিনরাম। এটা তোমরা মনে রাখবে, মৌসিনরাম শুধুমাত্র ভারতের না, পৃথিবীরও সর্বোচ্চ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তাহলে নিশ্চয়ই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। তোমরা নিশ্চয়ই আলোচনা থেকে উপকৃত হবে। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো মতো প্র্যাকটিস করে যাবে। Thank you.